আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ ছেলে বা মেয়েকে আপনারা তিন থেকে সাত দিনের মধ্যে আপনারা বশীকরণ করে আপনার কাছে উপস্থিত করতে পারবেন, এমন একটি পরীক্ষিত তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগতভাবে আপনারা কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা বৃহস্পতিবারে সকালবেলা লিখবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আপনারা আগরবাতি ধোয়া দেবেন, নকশার উপর আতর ছিটিয়ে দেবেন, দিয়ে একটি তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে একটি ফাঁকা গাছে নিয়ে যায় এই তাবিজটি ঝুলায় রাখবেন, যেন বাতাসে তাবিজটি দুলতে থাকে। ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার সঙ্গে যোগাযোগ করবে এবং আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।